বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালটা রেডি হয়েছে, এটা 100 ওয়াটের মাল, আর ডেক বেস দিয়ে রেডি হয়েছে, ঠিক আছে। এটা আপনার নদিয়া যাচ্ছে, নদিয়া যাচ্ছে। এটা সামনের লুকটা, আর এটা ভেতরের লুকটা। আর অনেকজন পেছনের লুকটা দেখতে চাইছেন, এই দেখুন পেছনের লুক এটা, ঠিক আছে, পেছনের লুক এটা, আর এটা ফ্রন্টের লুকটা। আর যা দেয়া থাকে তাই দেয়া আছে, আর কিছু দেখাচ্ছি না, দেখুন আপনারা টেস্টিংটা। আর এটা একটা 300 বলছি, একটা 400 লোড দেওয়া আছে, ঠিক আছে, 400 লোড দেওয়া আছে একটা, দেখুন আপনারা।
ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। আর এটা নদিয়া যাচ্ছে, যদি এরপর এমনি কারো মাল লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সব জায়গায় ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে? যে কোনো জিনিস হোক মাল পাঠিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই গো, ঠিক আছে? আর সবাইকে বলে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিটা অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই গো। এরপর কীভাবে কী মাল যায় না যায় এরপর ডিটেলস জানতে হলে বা কিছু নেওয়ার থাকলে আমাকে ফোন করতে পারেন। আর যারা কিছু নেবেন না, এমনি দাম জানার জন্য ফোন করছেন, তারা দয়া করে ফোন করবেন না, কারণ সবারই একটা সময়ের দাম থাকে, তার জন্যে কাজের মধ্যে থাকি। এরপর ঠিক আছে, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো যদি মাল লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।